বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ক্লাসটির মধ্যে ভৌত বিজ্ঞান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। তোমরা সবাই ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি দেখো। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ক্লাসগুলির পিডিএফগুলি পেতে সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। প্রথম প্রশ্ন দেখো বন্ধুরা, ভূপৃষ্ঠে সর্বাধিক উপস্থিতি ধাতু কোনটি? ভূপৃষ্ঠে সর্বাধিক উপস্থিতি ধাতু হল অ্যালুমিনিয়াম। পরের প্রশ্ন দেখো, দুষ্প্রাপ্য মৌল কোনটি? দুষ্প্রাপ্য মৌল হল অ্যাস্টাটিন। পরের প্রশ্ন দেখো, সবচেয়ে হালকা ধাতু কোনটি? সবচেয়ে হালকা ধাতু হল লিথিয়াম। উত্তর লিথিয়াম। পরের প্রশ্ন, সবচেয়ে হালকা গ্যাস কোনটি? সবচেয়ে হালকা গ্যাস হলো হাইড্রোজেন। সবচেয়ে ভারী গ্যাস কোনটি? সবচেয়ে ভারী গ্যাস হলো রেডন। উত্তর রেডন। পরের প্রশ্ন, কঠিনতম মৌলিক পদার্থ কোনটি? কঠিনতম মৌলিক পদার্থটি হলো হীরক। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, অক্সিজেন সিলিন্ডারের অক্সিজেন এর সঙ্গে মিশ্রিত থাকে কোন গ্যাস? অক্সিজেন সিলিন্ডারে অক্সিজেন এর সঙ্গে মিশ্রিত থাকে হিলিয়াম গ্যাস। পরের প্রশ্ন দেখো, সর্বাপেক্ষা হালকা নিষ্ক্রিয় গ্যাস কোনটি? সর্বাপেক্ষা হালকা নিষ্ক্রিয় গ্যাসটির নাম হলো হিলিয়াম। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওটিকে লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। জলের চেয়ে হালকা ধাতু কোনটি? জলের চেয়ে হালকা ধাতু কোনটি? উত্তর, জলের চেয়ে হালকা ধাতু হলো সোডিয়াম ও লিথিয়াম। এগুলো অবশ্যই মনে রেখো। পরের প্রশ্ন, সর্বাপেক্ষা নমনীয় ধাতু কোনটি? সর্বাপেক্ষা নমনীয় ধাতু হলো সোনা। বন্ধুরা, তোমরা যদি এই ভিডিওটির পিডিএফগুলি পেতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, কারণ আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পিডিএফগুলি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। একটি ভাঙ্গুর ধাতু একটি ভাঙ্গুর ধাতু হলো বিসমাথ। পরের প্রশ্ন, দুটি উজ্জ্বল অধাতু দুটি উজ্জ্বল অধাতু হলো আয়োডিন ও গ্রাফাইট। সবচেয়ে ভারী অধাতু কোনটি? সবচেয়ে ভারী অধাতু হলো আয়োডিন। পরের প্রশ্ন, সবচেয়ে বেশি তড়িৎ ধনাত্মক মৌল কোনটি? সবচেয়ে বেশি তড়িৎ ধনাত্মক মৌল হলো ফ্রান্সিয়াম।
সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মক মৌল কোনটি? সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মক মৌল হলো ফ্লোরিন। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, পিতলের সংকর ধাতু হলো কপার ও জিঙ্ক। এগুলো কিন্তু অবশ্যই মনে রাখবে। কাঁসা এর সংকর ধাতু হলো কপার ও টিন। পরের প্রশ্ন, জার্মান সিলভার এর সংকর ধাতু হলো কপার, জিঙ্ক ও নিকেল। কোনটির মাধ্যমে শব্দের গতিবেগ বেশি? উত্তর কঠিনের মাধ্যমে শব্দের গতিবেগ বেশি। উত্তর কঠিনের মাধ্যমে। পরের প্রশ্ন দেখো, হু এর নির্দেশিত শব্দের তীব্রতা স্তর কত? হু এর নির্দেশিত শব্দের তীব্রতা স্তর হলো পঁয়তাল্লিশ ডেসিবেল। বন্ধুরা, তোমরা যারা এই ভিডিওটিকে একটি লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দেবে। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবে। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, আয়তনের একক কি? আয়তনের একক হলো ঘন সেমি সিএম থ্রি এবং ঘন সেমি এম থ্রি। পরের প্রশ্ন, বলের একক কি? বলের একক হলো ডাইনো ও নিউটন। ডাইনো ও নিউটন হলো বলের একক। চাপের একক কি? চাপের একক হলো পাস্কাল। পরের প্রশ্ন দেখো, তড়িৎ আধানের একক কি? তড়িৎ আধানের একক হলো কুলম্ব। তড়িৎ বিভব ও তড়িৎ প্রবাহের একক কি? তড়িৎ বিভব ও তড়িৎ প্রবাহের একক হলো ভোল্ট। পরের প্রশ্ন, রোধের একক কি? রোধের একক হলো ওহম। কম্পাঙ্কের একক কি? কম্পাঙ্কের একক হলো হার্টজ। পরের প্রশ্ন, শব্দের তীব্রতা মাপার একক কি? শব্দের তীব্রতা মাপার একক কি? বন্ধুরা, এই কোশ্চেনটির সঠিক অ্যান্সারটি তোমরা সবাই কমেন্ট করবে। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।